আসসালামু আলাইকুম, আমি Dilara হক চলে এলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কোনো রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে হচ্ছে আমি আপনাদেরকে মশলা বানানো শেয়ার করব। তো একদিন মশলা বানিয়ে কীভাবে বছর জুড়ে বা 6 মাস জুড়ে খেতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি অনেক কিছু আনিয়েছি মশলার সাথে। তো এখন হচ্ছে আমি গরু, মুরগি, খাসি এবং বিরিয়ানি বানানোর জন্য, রেজালা বানানোর জন্য, এক কথায় মাংস রান্না করার জন্য আমি যে মশলাটা বানিয়ে রাখি আর একবার বানিয়ে আমি পুরো বছর বা 6 মাস জুড়ে খেতে পারি, এজন্য আমি এই মশলাটা বানাই। তো এটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করে দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 100 গ্রামের মতো নিয়েছি দারুচিনি, 50 গ্রামের মতো দিয়েছি এলাচি, এরপর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, এগুলো এর থেকে অর্ধেক পরিমাণে দিয়েছি। তো সব মশলাগুলো হচ্ছে আমি এখানে একসাথে দেখিয়ে দিয়েছি। আর মশলার পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব। অবশ্যই আপনারা যদি এই পরিমাণে মশলাটা বানাতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্স থেকে মশলার পরিমাণটা দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি একে একে সব মশলাগুলো গরম করে নেব। মশলা গরম করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে মশলাগুলো সাইজে বড় সে মশলাগুলো আগে দিয়ে দিতে হবে, আর যে মশলাগুলো হচ্ছে হালকা পাতলা এবং সাইজে অনেকটা ছোটো সে মশলাগুলো শেষের দিকে দিতে হবে। তা না হলে বড়টা দেখা যাবে একদম গরম হওয়ার আগে ছোটো যে মশলাগুলো আছে সেগুলো পুড়ে যাবে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আর এখানে একটা কথা, মশলাগুলো খুব বেশি ভাজা যাবে না, এতে করে মশলার যে স্বাদটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। একদম অল্প পরিমাণে, যেমন মশলাটা মুচমুচে বা সুন্দর একটা স্মেল আসার আগ পর্যন্ত ভেজে নিলে হবে। আপনারা চাইলে ওভেনে বা রোদে শুকিয়েও নিতে পারবেন। যেহেতু আমাদের এখানে বৃষ্টি ছিল, এজন্য হচ্ছে আমি রোদে শুকাতে পারিনি, তাই চুলাতে একটু গরম করে নিয়েছি। গরম গরম আবার ব্লেন্ডার জারে গুঁড়ো করতে যাবেন না, এতে করে মশলাটা আরও বেশি ভাজা ভাজা হয়ে যাবে। আমি এগুলোকে নামিয়ে নিয়ে একটা বড় তালের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো একে একে গুঁড়ো করে নিয়েছি। অফ ক্যামেরায় হচ্ছে আমি জিরাও গুঁড়ো করে নিয়েছি। জিরাটা আমি অফ ক্যামেরা হালকা ভেজে নিয়েছি, এরপর হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমার জিরাটাও গুঁড়ো করা হয়ে গেছে। বাজারের কেনা মশলা থেকে নিজে বাসায় যদি এভাবে করে মশলা গুঁড়ো করে রাখেন, তাহলে দেখা যায় তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। জানি না আমার মতো আর কে কে এভাবে গরম মশলা গুঁড়ো করে রাখেন। আর যদি আস্ত মশলা দেওয়া হয় এতে করেও খারাপ লাগে না, তবে ভাজা মশলাটা বা গুঁড়ো মশলাটা দিলে তরকারির টেস্টটা অন্যরকম লাগে। আপনারা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও খাননি আপনারা চাইলে মশলাটা এভাবে একবার হলেও বাসায় গুঁড়ো করে খেয়ে দেখতে পারেন কতটা টেস্টি হয়। গরুর মাংস রান্না করেন আর মুরগির মাংস, এই মশলা দিয়ে যদি মুরগির মাংস রান্না করা হয় তারপরেও দেখা যায় অনেকেই আছে ব্রয়লার মুরগি খেতে পারে না, কিন্তু এই মশলা দিলে তরকারির টেস্টটা এত বেশি ভালো আসে, কেউ বুঝতেই পারবে না দেশি মুরগি খাচ্ছে নাকি ব্রয়লার মুরগি খাচ্ছে। এখানে হচ্ছে আমি সন্ধ্যার দিকে মশলাটা বানাচ্ছি। তো আমার যে ইলেকট্রিক লাইনটা আছে সেটা হচ্ছে লাইটের বিপরীত দিকে, এজন্য হচ্ছে অন্ধকার দেখা যাচ্ছে। তো আশা করি আমার ভিডিওর মধ্যে যত নমুনার ভুল ত্রুটি আছে কথাবার্তা এবং আমার কাজের মধ্যে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন আমি দুইবারে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। একবারে দেখা যায় যদি মশলাটা গুঁড়ো করা হয় এতে করে দেখা যায় ব্লেন্ডারের উপর খুব বেশি চাপ পড়ে আর ব্লেন্ডার জারটা গরম হয়ে যায়। তো আমি যেটা করি আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আমার মতো আর কোন কোন আপুরা এভাবে করেন। আমি ব্লেন্ডার জারে যখন কোনো কিছু ব্লেন্ড করি তখন দেখা যায় আমি থেমে থেমে কিছুক্ষণ পর পর কাজটা করি, এতে করে আমার মনে হয় ব্লেন্ডারটা অনেক বেশি ভালো থাকবে।
আর আমার ব্লেন্ডারটা 2 বছরের ওয়ারেন্টি ছিল, কিন্তু আমি 5 থেকে 6 বছরের মতো এখনও ইউজ করে যাচ্ছি। আমার ব্লেন্ডারে কোনো সমস্যা হচ্ছে না। দুইবারে ব্লেন্ড করেছি, তারপরেও আমার মশলাগুলো একদম মিহি হয়ে গেছে। এটা কোনো চালনি দিয়ে চেলে নেওয়ার প্রয়োজনও হবে না, এতটা মিহি হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর এখানে হচ্ছে আমি এই গুঁড়োগুলো দুইটা জারের মধ্যে নিয়ে নেব। একটা জার হচ্ছে ছোটো, এটা হচ্ছে আমি সব সময় যে রান্নার কাজে ইউজ করব এজন্য নিয়েছি। আর হচ্ছে আর একটা জারের মধ্যে কিছুটা গুঁড়ো মশলা আলাদা করে রেখে দেব। যখন হচ্ছে ছোটো জারের মশলাগুলো শেষ হয়ে যাবে তখন বড় জার থেকে কিছুটা মশলা নিয়ে নেব। এতে করে মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর চেষ্টা করবেন মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর জারের মধ্যে ভরে নিতে। গরম গরম রাখলে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। আর এয়ারটাইট বক্সে রাখবেন যাতে করে বাতাস না ঢুকে, এতে করে স্মেলটা নষ্ট হবে না আর মশলার পাউডারগুলোও নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।